কুমিল্লার তিতাসের জিয়ারকান্দি ইউনিয়নের চার এবং পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কুমিল্লা উত্তর থেকে আলমগীর হোসেনের প্রতিবেদনে। পবিত্র কোরআন তেলাওয়াত পাঠের মাধ্যমে রবিবার সকালে উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের শোলাকান্দি ঈদগাহ ময়দান মাঠে এই আলোচনা সভা হয়। অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুব আলম সরকার। জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাদির মিয়া মোল্লার সভাপতিত্বে এবং সদস্য সচিব মোহাম্মদ মনিরুল হক এর পরিচালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং জিয়ারকান্দি ইউনিয়নের দুইবারের নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান মোহাম্মদ এমদাদ হোসেন আকন্দ, সদস্য মোহাম্মদ মাজহারুল ইসলাম সরকার, বৃহত্তর নারান্দিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বিএনপি নেতা মোহাম্মদ হাফিজ উদ্দিন, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ সেলিম মোল্লা, মকবুল হোসেন সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন ভূঁইয়া, উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন মেম্বার, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ সাইমুল ইসলাম আকন্দ, জিয়ারকান্দি ইউনিয়ন যুব দলের সভাপতি মোহাম্মদ আবু সাইদ সরকার, উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম সরকার সহ আরও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।